দেখাবো আপনাদেরকে। খুব চমৎকার Dress পাচ্ছেন কিন্তু, অল বডি কাজ থাকবে এতে। সামনে একটা খুব সুন্দর কাজ করা আছে কিন্তু, চমৎকার কাজ পাচ্ছেন সাইডটা। এটা ফুল, এইটা কিন্তু হাফ বডি ওপেন হবে। কতক্ষণ?
এটা হচ্ছে আপনার সাইড ক্যাপস ফ্লোরাল, মানে সাইডে যেটা ক্যাপ সিস্টেম থাকে এটা সাইড ক্যাপস। আর যে স্লিপটা হবে একদম ফুল স্লিপ। আর বুকের পোর্শনটা কিন্তু হচ্ছে দেখেন কাজটা দেখেন, এমব্রয়ডারির উপর কিন্তু মিরর ওয়ার্ক কাজ করা, মিরর ওয়ার্ক। আর এই বাটন, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, চাইলে ওপেন করতে পারবেন। এই যে আমি দেখে দিচ্ছি একটা খুলে, এই যে এটা এক পুরা কাপড়ের সাথে ম্যাচিং করা বাটন, এই যে চাইলে পুরোটা ওপেন করতে পারবেন। তো এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড, নিচের অংশটা হবে ক্রেপ, এই যে ক্রেপ। তার এটা সাইজটা বলবো, এটা সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন। তো এটার কালার হচ্ছে চারটা কালার, চারটা কালার আমি দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, আর প্রাইসটাও বলে দেবো। এই একটা কালার মেরুন কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু সেমি লং গাউন। আর গলাটা দেখেন, গলাটা কিন্তু হাইনেক গলার মধ্যে কুচি করা থাকবে, সুন্দর করে কুচি করা আছে গলাটা। বডি সাইজ থাকবে 38 থেকে 46 অবধি। আর এটা প্রাইসটা বলে দেবো, প্রাইসটা থাকবে মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ইন্ডিয়ান ক্যাটালগের মধ্যে একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এই কালারটা অনেক একটা সুন্দর একটা কালার। তো আমরা কিন্তু মূলত পাইকারি করি, পাইকারি শপ আমাদের, যারা পাইকারি নেবেন।
আর এগুলো বাইরের ট্যাগ দেখতেছেন আপনারা, এটা কিন্তু বাইরের প্রোডাক্ট, এই জন্য একটু প্রাইসটা একটু বেশি।
এই যে আমি টেকটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের হলো 2 স্টার কোম্পানি, এটা হচ্ছে কিন্তু আপনার ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে? তো চাইলে আপনি এটা খুব সহজে আমাদের কাছ থেকে পাচ্ছেন, যেহেতু আমরা এগুলো ইম্পোর্ট তারপর হচ্ছে আউটপোর্ট এগুলো করে থাকি, এক্সপোর্ট ইম্পোর্ট সব আমরা করি।
ক্রিস্টাল কোম্পানি।
তো একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই ডিজাইনের মধ্যে লাস্ট কালার, চারটা কালার, এটা পিঙ্ক কালার। এটা তো প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা, এটা কিন্তু আমাদের অফার প্রাইস, ঠিক আছে? তো এই একটা ডিজাইন, এটা হচ্ছে ডিজাইনটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে আপনার কোটি, অ্যাটাচ কোটির মধ্যে। তো আমি দেখা দিচ্ছি কোটিটা, অ্যাটাচ কোটির মধ্যে আপনার কোটিটার উপরে কাজ করা, এটা কোটিটার উপরে এটা হচ্ছে আপনার কাজটা দেখেন, কাছের থেকে দেখেন, এটা মিরর ওয়ার্ক কাজ করা, এমব্রয়ডারির উপরে মিরর ওয়ার্ক কাজ করা, সুন্দর করে কাজ করা, নিখুঁত। এটার মধ্যে কোনো ধরনের আপনি ডিফেক্ট পাবেন না, ঠিক আছে, একদম নিখুঁতভাবে কাজ করা। আর ব্যাক সাইডটা থাকবে প্লেন, প্লেন, ভালো করে খেয়াল করবেন। এটা ভিতরের অংশটা অর্থাৎ ইনারটা কিন্তু হচ্ছে হাফ, এই যে হাঁটুর নিচে, আর কোটিটা হচ্ছে লং। হাতাটা দেখিয়ে দেব, হাতাটা হবে আপনার ফুল হাতা।
ফুলাতা
তো এটার কালার হচ্ছে তিনটা কালার, আর সাইজটা থাকবে সেম 38 থেকে 46 অবধি সাইজ থাকবে। এটার মধ্যে একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
44।
তো এটার প্রাইসটাও বলে দেবো, এটার প্রাইসটাও থাকবে মাত্র 1650 টাকা, সেম রেটে পাচ্ছেন, মাত্র 1650 টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল রেটটা জেনে নিতে পারবেন। এই ডিজাইনের লাস্ট একটা কালার, গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। প্রাইসটা থাকবে মাত্র 1650 টাকা। তো যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে পিজি বাজার 4-50, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমাদের স্ক্রিনে যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ।